হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা,
আমরা সবাই মিলে যাচ্ছি আজকে ভেতো শাক তুলতে।
আমি
চলুন গিয়ে তুলে নিয়ে আসি।
তুলে দিয়েছি।
কি তোরা বল কিছু, কোথায় ভেতর শাক?
হ্যাঁ, ওই জমিতে।
ওই চ, আজকে আমার এই ভাইটাই নিয়ে যাচ্ছে ভেতো শাক তুলতে।
দেখো, ও দেখো বাচ্চা,
কোথায় আছে ও জানে।
আমি ও দেখো বাচ্চাটা। ওই জন্য আমাকে হাত ধরো।
আসো, হাত ধরছি।
দেখো দেখো দেখো, দেখো কত। অবধি ওই দেখো, এই জমিতে ভাতের শাক।
তাই তুই তো ভালোই খবর জানিস।
হ্যাঁ,
চল গিয়ে তুলি। বলো। তাই ভাতের শাক কোনটা বলো তো?
হ্যাঁ, এগুলো
দেখি মনু দেখাক, মনু চেনে নাকি।
এগুলো ফুলগুলো ছিঁড়ে নিতে হয়।
এইগুলো? বাহ,
এগুলো দাঁড়াও, এগুলো দাঁড়, এগুলো এগুলো ভাত ভেতো না।
এই দেখ কত ভেতো। আরে ভাতের শাক বলে।
হ্যাঁ, ভেতো ব্যবসাটা
ও পারাস না, মুসুরি পারাস না।
শ্বশুরি। তাহলে চলো মনে হয় কোন দিকে নিচ্ছে?
ফুল হয়ে গেছে সুবায়ন ভাতের শাকে।
হ্যাঁ, ফুল হয়ে গেছে। আমি ফুল চারাই তুলে নিই, ফুল কাইটে নিয়ে নেই।
ফুল কেটে নিতে হয় তাও জানিস?
ফুল তো ছিঁড়ে নিতে হয়,
ও
কাইটে বলে দিচ্ছি আমি।
বন্ধুরা দেখুন কত সুন্দর ভেতো শাক হয়েছে। চলুন তাড়াতাড়ি করে তুলে নেওয়া যাক। তাড়াতাড়ি করে তোল সবাই।
তোমাদের বাড়ি এরকম ভাতুর শাক আছে? তোমাদের বাড়ি না থাকে তাদের এখানে চলে আসুন।
বন্ধুদেরকে তুলে দিবি তো? হ্যাঁ, আমাকে যেমন তুলে দিচ্ছিস।
দেখো চারপাশে কত হলুদ হলুদ।
হ্যাঁ, হলুদে পুরো ভরে উঠেছে আমাদের এদিকে। বল চারিদিকে কি সুন্দর লাগছে না?
হ্যাঁ, হলুদ হলুদ বেড়ে উঠেছে আমার।
কিরে কার কতগুলো হলো ভাতের শাক?
আমার তো অল্প করা, তোমার তো বেশি করা।
প্রত্যুষা আমাদের ঝুড়িটা নিয়ে এসো তো, আর হাতে রাখতে পারছি না, ধরছে না।
বলি তোমার কতগুলো হয়েছে?
দেখ তোদের সবার থেকে বেশি।
আমারও হয়েছে
সুবায়ন তুই কতগুলো তুলেছিস?
অল্প করাই তুলছে।
এই কটা। যাই হোক তাও তো তুলে দিচ্ছিস, তাড়াতাড়ি হয়ে যাচ্ছে।
এটাও
ঠিক করে রাখো ঝুমকি।
এগুলো সবাই খাবে।
হ্যাঁ এখানে থাক।
তোল, তাড়াতাড়ি করে তোল। মুসুরির থেকে ভাতের শাকই বেশি হয়েছে বল ঝুমকি?
হ্যাঁ, এই তো দেখা যাচ্ছে।
মুসুরি কম, ভাতও বেশি। তোল তোল, এত ভাতের শাক রয়েছে, আস্তে আস্তে তুলছিস কেন?
কি রে, তুমি তুলো, হ্যাঁ তুমি বসে থাকো। অনেক সুন্দর হলো প্রত্যুষা।
বন্ধুরা, এই জমিতে এত ভাতের শাক না 2 মিনিটেই তোলা হয়ে গেল। এই আর তোলা লাগবে না, চ। দেখ ঝুড়ি ভরে গেছে, আর লাগবে না, আয় সবাই চলে আয়।
আমাকে তো বৌদি
দেখ, দেখেছিস কত হয়েছে?
আমি তো হয়েছে তো। তোমাকে দাও,
তুমি নিতে পারবে? চলো, পারছো না তো।
আসো সবাই, আসো আসো তো প্রত্যুষা, তুমি
প্রত্যুষা হাঁটতে পারবে না, ঝুমকি দিদির কোলে ওঠো।
পিপি।
দেখ পেঁয়াজ কত সুন্দর হয়েছে ঝুমকি।
হ্যাঁ অনেক সুন্দর হয়েছে তো। এবারও নামানো যাবে পরে গেলে তোমার
দেখ তোরা, আমাদের মাঠ কত সুন্দর লাগছে না দেখতে?
হ্যাঁ খুব সুন্দর। আমারও মা,
তোমার মাঠ?
আমারও মা
সবারই সবারই মাঠ, তাই না? এই মাঠে আসলে মনটা পুরো ভরে যায় না?
হ্যাঁ
তাই তো ভরে যায় বলে আমাদের প্রত্যুষা। কত ফুল!
অনেক ফুল আছে আমি বলবো কত ফুলের মালা।
এই ফুল থেকে কি হবে বলো তো
ওই দিকে
মনু? এই ফুল থেকে কি হবে বলো তো? হ্যাঁ, কি হবে? পুজো না, পুজো না, পুজোও দেয়া যায়।
পূজা
এই তো আর কদিন পরে সংক্রান্তি, এই ফুল লাগবে আমাদের। মনু ঠিকই বলেছে কিন্তু।
খাইতে দাও না আমাকে।
চ চ তাড়াতাড়ি হাঁট,
চলো দিব।
তাড়াতাড়ি হাঁটে, বেচে দিবি শাকগুলো।
হ্যাঁ তো চলো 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 চলো।
হ্যাঁ, এখন সময় হলো। খুব শাক হচ্ছে তো, তাও তো অনেক।
আমি ফুলগুলো কেমন কাটছে দিয়া?
এই সুবায়ন, আমার কানে ফুল গুঁজে দিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ, আমরাও চলে যাচ্ছে।
তোরাও নিয়েছিস?
আমি
এই যে দেখুন বন্ধুরা, আমার কানে ফুল গুঁজে দিয়েছে।
কই দেখুন, আমারও কানে ফুল গুঁজে দিয়েছে।
এই দেখো।
আমারও ফুল পাবে।
এই তো বাড়িতে চলে এলাম। ওরা সবাই ওদের বাড়িতে গেছে, আমি একাই শাকগুলো বেছে নিই। দেখুন কত তাড়াতাড়ি বাছা হয়ে যাচ্ছে। এই শাক ভীষণ নরম তো, বাছতে বেশি সময় লাগে না। সব শাক তো বেছে নিলাম, এবার ভালো করে ধুয়ে নেব। মাঠের শাক তো ভীষণ বালি থাকে। শাক তো কাটতে হবে, তাই বসে গেছি শাক কাটতে। চলুন কেটে নিই। শাক তো কাটা হয়ে গেল, এবার চলে যাব রান্নার কাছে।
বন্ধুরা, আজ তো বলাই হলো না আমি কি রান্না করব। বেতো শাক তো অনেকেই অনেক রকম ভাবে রান্না করবে, আমি করব ভাজা, আপনারা দেখতে থাকুন। এবার দিয়ে দেব তেল। আজ ফোড়ন দেব 5 ফোড়ন আর শুকনো লঙ্কা, কটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, ফেলে দেবো শাক। শাকগুলো তো একটু ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ হলুদ। আমরা শাকে একটু হলুদের পরিমাণটা কমই দিই। আমার তো শাক ভাজা হয়ে গেছে, এবার একটু কাঁচা তেল ছড়িয়ে নামিয়ে নেব। একটু নাড়াচাড়া করে নিলাম, এবার নামিয়ে নিচ্ছি।
সুবায়ন, তুমি আমার শাক তুলে দিয়েছো, সেই শাক দেখো ভাজা করেছি, খাও, খাওয়া শুরু করে দাও। হ্যাঁ, আমি বেছে দিই। সুবায়ন কি লজ্জা পাচ্ছ?
না।
লজ্জা করেই তো খাচ্ছ, বাড়িতে যেমন খাও তেমন তো খাচ্ছ না। ও সুবায়ন, শাক কি ভালো হয়নি?
কি ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ বন্ধুরা, খুব বিশাল হয়েছে।
বিশাল হয়েছে তাই?
হ্যাঁ।
যখন ক্যামেরা করা হয় না তখন তো খুব কথা বলো, আর এখন ক্যামেরা হচ্ছে ওই জন্য তুমি লজ্জা পাচ্ছ। একদম। বাবা, ও খুব লজ্জা পায় বন্ধুরা। তাহলে বন্ধুরা আর কি, এরকম রেসিপি করতে কিন্তু ভুল করবেন না। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি।